আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে নিয়ে আসলাম magic back support. Magic back সাপোর্টের কাজটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড বা মেরুদণ্ডের হাড়টিকে সমান্তরালভাবে রেখে এটার মধ্যে আমরা যদি প্রতিদিন ব্যায়াম করি, অবশ্যই আমাদের ব্যাক পেনটা কমে যাবে এবং কি আমাদের বসার জায়গাতে আমরা চেয়ারে যখন বসবো, এই ব্যাক সাপোর্টটি, ম্যাজিক ব্যাক সাপোর্টটি যদি আমরা ইউজ করি, আমাদের মেরুদণ্ডের হাড় বরাবর যে পেনগুলো হয়, ব্যাক পেনগুলো হয়ে থাকে, এই পেনগুলোকে রিমুভ করার জন্য আমরা এই ব্যাক সাপোর্টগুলো ব্যবহার করতে পারি। আপনি যদি প্রতিদিন ব্যায়ামের মতো করে 5 মিনিট ব্যবহার করেন, এটার মধ্যে শুয়ে মানে ব্যাক সাইডে আপনি মেরুদণ্ডের হাড়টিকে রিলিজ করার জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা 4টি স্টেপে আপনারা ব্যবহার করতে পারবেন, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ স্টেপে নিতে পারবেন। এটার মধ্যে গার্ডগুলো দেওয়া থাকে, সেই গার্ড অনুযায়ী আপনি এগুলো ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এটার যে ব্যাক প্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন ইউজিং ক্যাটাগরি দেওয়া আছে এবং এটা কিভাবে কাজ করে দেখতে পাচ্ছেন। এটা শুয়ে আপনি এটার মধ্যে ব্যায়ামটি করতে পারবেন। এভাবে করে আমাদের হাড়ের ব্যথাগুলোকে দূর করতে পারবেন এবং আমাদের স্পাইনাল কর্ডটা যাতে সচল থাকে। এটা অনেকে দেখা গেছে হাড় বেড়ে যায়, কোমরে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, এগুলো দূর করার জন্য মূলত এটা ব্যবহার করতে পারেন। এবং যারা সারাক্ষণ কম্পিউটার টেবিলে বসে কাজ করেন বা অফিসে বসে কাজ করেন, তারা এটা অফিসের চেয়ারে বা গাড়ির সিটে ব্যবহার করতে পারেন। তাহলে আমাদের রেস্ট্রিক্টেড যে স্পাইনাল কর্ড আছে, মেরুদণ্ডের হাড়টি সমান্তরালভাবে থাকবে, ব্যথা নির্মূল হবে খুব সহজেই। তো এটি হচ্ছে ম্যাজিক ব্যাক সাপোর্ট বলার কারণটি হচ্ছে আমাদের স্পাইনাল কর্ডকে সমান্তরাল রেখে ব্যথাকে নিরাময় করার জন্য এটার মধ্যে ব্যায়ামের মাধ্যমে আপনি খুব সুন্দর পজিশনে নিয়ে আসতে পারবেন। আমাদের হাড়টা খুব সুন্দর পজিশনে চলে আসবে। তো আমাদের সচরাচর অনেকেরই এই ব্যাক পেনের সমস্যাটা হয়ে থাকে, কোমর ব্যথা, মাজার অংশে খুব ব্যথা হয়, পিঠের হাড়ে খুব প্রচণ্ড ব্যথা হয়ে থাকে। তাদের জন্য এই ম্যাজিক ব্যাক সাপোর্টটি, এই ব্যাক সাপোর্টটি ব্যবহারের ফলে আপনারা খুব ভালো একটি পেন রিলিফের পদ্ধতি খুঁজে পাবেন। এটা দেখতে পাচ্ছেন তিনটি গার্ড দেওয়া আছে, এই তিনটি স্টেপ আপনারা ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে, এটির কারণে হচ্ছে আমাদের যে ব্যাক প্যানেলে যে পেনগুলো, এই পেনগুলো রিলিভ হবে। খুব সুন্দর এবং আকর্ষণীয় অরিজিনাল চায়না থেকে আগত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। আপনারা এগুলা ঘরে বসে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি আমরা, হোম ডেলিভারি প্রযোজ্য। শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হয়, প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই আকর্ষণীয় প্রোডাক্টটি আপনারা যাদের প্রয়োজন আপনারা খুব সহজে সংগ্রহ করতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এটার যে ব্যাক প্যানেলের অংশটি দেখতে পাচ্ছেন খুবই মজবুত, ভাঙার কোনো চান্স নেই। এটা ফ্লেক্সিবল, এটার মধ্যে আপনি শুয়ে গেলেও যে এটা ভেঙে যাবে এরকম কোনো আপনার পসিবিলিটি নাই। আর এটা হচ্ছে গাড়ির সিটে বা আপনি চেয়ারে যখন অ্যাডজাস্ট করে বসবেন, চেয়ারে ব্যবহার করার জন্য এভাবে এইটার বেল্টটা দেওয়া আছে, এই বেল্টটি ব্যবহার করতে পারবেন চেয়ারের জন্য। নর্মালি আপনি এটি ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আপনাদের যাদের এই ম্যাজিক ব্যাক সাপোর্টটি প্রয়োজন, ভালো মানের China original magic back support চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের অর্ডার করতে পারেন। এটা আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোভাইড করে থাকবো। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।